দিয়া কালামুল্লাহ শরীফ কোরআন কারীমটা নাযিল কইরা দিয়া আল্লাহ সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে জানিয়েছেন, মানুষ আমি দুনিয়ার মধ্যে একটা নেতা পাঠাইলাম, আমি একটা আইডল পাঠাইলাম। আল্লাহ সূরা আহজাবের মধ্যে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে একটা নেতা পাঠাইলাম, একটা আইডল পাঠাইলাম, একটা মডেল পাঠাইলাম। যদি কোন চরবনবাড়িয়ার মুসলমান এই নেতার চরিত্র ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে মেনে নিতে পারে, আল্লাহ জানিয়েছেন ওই বান্দাটা জান্নাতের মেহমান হইয়া যাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চরবনবাড়িয়ার মুসলমান, আল্লাহ কোন মডেলের কথা জানিয়েছেন? সূরা আহজাবের মধ্যে আল্লাহ জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি একটা নেতা দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি একটা আদর্শকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এই নেতা এমন নেতা, আল্লাহ বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইনি শুধু দুনিয়ার বাদশা নয়, ইনি আখিরাত এবং জান্নাতের মালিক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ জানিয়েছেন এই নেতার আদর্শ কেমনে তোমরা মেনে নিবা, কেমনে তোমরা মহব্বত করবা। আল্লাহ কয়, বান্দারে, এই নেতাকে যদি ভালোবাসতে পারো, নিজের সম্পদের চাইতে যদি ভালোবাসতে পারো, নিজের মাকে তার মাকে চাইতে যদি বেশি মহব্বত করতে পারো, নিজের সন্তানের চাইতে যদি বেশি মহব্বত করতে পারো, আমি আল্লাহ জানিয়েছে, আল্লাহ সূরা ফাজরের একেবারে সেই দুটো আয়াতের মধ্যে বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ জানিয়েছেন মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে নিজের মা বাবা সন্তানের চাইতে বেশি। এবং বন্ধু দেখেন, একটা পশু, একটা প্রাণী, একটা কি বলে গাছের ডাল, গাছ পর্যন্ত রাসূলকে কেমন মহব্বত করে। এবং মসজিদে নববী নির্মাণের সময় আল্লাহর পয়গম্বর যখন মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন, হঠাৎ কইরা একজন মহিলা বাইরে থেকে তাকায় দেখেন আমার রাসূল বসে খুতবা দেয় না, আমার রাসূল একটা খেজুর গাছের সাথে হেলান লাগায় খুতবা দেয়। এ বন্ধুরে, এই মহিলার দিলের মধ্যে মায়া লাইগা গেছে। আরে আমার রাসূল দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেয়, এই মহিলা মসজিদে নববীর সামনে আইসা, এ বন্ধু, আল্লাহর নবীর ডাক দেয়, নবী গো, বলেন না, বলেন না, আমি একটা রিকোয়েস্ট করব, আপনি মানবেন নাকি? আল্লাহর হাবিব বলে, বলেন না, কোন রিকোয়েস্ট? এ বন্ধু, সময় সংক্ষেপ, অতি সংক্ষেপ কইরা দিলাম, ভালো করে আলোচনা দিলের কান লাগায় শুনবেন। হতে পারে এটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল, হতে পারে এটাই আপনার আমার জীবনের শেষ আলোচনা। আরে বাজান, গত বছরে এই মাহফিলের অনুষ্ঠানে কথা বলতেছিলাম, কত মানুষ এই মাহফিলের মধ্যে ছিল, আজকে তারা কিন্তু দুনিয়ার মধ্যে বেঁচে নাই, কথা বলেন ঠিক কিনা? এবং এই মানুষগুলো আপনার আমারও কি কবরে যাওয়া লাগবে কি লাগবে না? ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছে কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, ঠিক কিনা? পূর্বপুরুষ যারাই ছিল, একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা, ঠিক কিনা? আমার ভাইরা, এইবার এই মহিলা ডাক দেয়, হুজুর, আমি চাই এই মসজিদে নববীর মেম্বারটা নির্মাণ কইরা দিতে চাই, আমার নিজ অর্থায়নে মসজিদের মেম্বারটা নির্মাণ কইরা দিতে চাই। এবং সংক্ষেপ, অতি সংক্ষেপ কইরা দিলাম। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন। আরে সাহাবী, বলো না, বলো না, এই মহিলার কথাটা কি আমরা